জন্মদিনের দিনে ভাইয়ের খুব শরীর খারাপ থাকা সত্ত্বেও মেয়ের আবদারে ভাইয়ের জন্মদিনটা পালন করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। এই যে এখন পায়েস রান্না করছি ভাইয়ের জন্মদিন উপলক্ষে। তো আমাদের হিন্দুদের মতে পায়েস ছাড়া তো চলেই না জন্মদিন। আর এখানে সমস্ত কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি, আলু, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ। আর এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি ভাজি করব বলে। তো আর এখানে মাংস ধুয়ে রেডি করে নিয়েছি। তারপর তেলে আলু ভেজে নিয়ে, লাল লাল করে আলু ভেজে নিয়ে তারপর ওই তেলেই পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিলাম। পেঁয়াজের সাথে হালকা লবণ দিয়ে, আর বেরেস্তার কালারটা অনেক সুন্দর এসেছে না? তো এখন বেরেস্তাটা তুলে নিয়ে ওই একই তেলে আর একটু তেল দিয়ে তারপর তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে তারপর আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তো সেগুলো ভাজা ভাজা করে নিয়ে তারপর এখানে কিছু মশলা করে নিয়েছিলাম ব্লেন্ডারে, তো সেগুলোই দিয়ে দিলাম। মশলাগুলো ঠিকমতো আপনারা সবাই জানেন বিরিয়ানি রান্না করতে কী কী ধরনের মশলা লাগে, তো সেগুলোই দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। সাথে দিয়েছিলাম বিরিয়ানি মশলা। তো ভালো মতো কষানো হয়ে গেলে উপরে তেল উঠে এলে তাতে দিয়ে দিয়েছিলাম মাংস। তো আমি মুরগির মাংস দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব আর পোলাওয়ের চাল দিয়ে। তো এই তো ঠিক এখানে ভালো করে মুরগির মাংসগুলো ঠিকমতো নাড়াচাড়া করে নিচ্ছিলাম যাতে লেগে না যায়। আর এখানে সস দিয়ে নিয়েছিলাম। আর আমি ওই মশলার মধ্যে সমস্ত ধরনের মশলা, এমনকি লবণ, চিনি যা লাগে আমি সমস্ত কিছু দিয়ে একবারে ব্লেন্ড করেছিলাম। তো এই তো মাংস কষাচ্ছি, মাংস কষানো চলছে। তারপর আলু দিয়ে দিলাম। আলু দিয়ে তারপর আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিলাম। আর আরেকদিকে আমি পোলাও রান্না করব, এই জন্য একটা প্যান বসিয়ে নিয়েছি। তারপর এখানে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে তারপর দিয়ে নিচ্ছি পোলাওয়ের চাল। <clears throat> সুন্দর মতো ভেজে তারপর জল আর কিছুটা দুধ দিয়ে নিয়েছিলাম, এই জন্য সাদা সাদা দেখা যাচ্ছে। তারপর লবণ, চিনি এগুলো দিয়ে ভালো মতো নাড়িয়ে ঢেকে মৃদু আঁচে রান্না করেছিলাম যতক্ষণ পর্যন্ত ভাতগুলো সেদ্ধ না হয়। তো এদিকে মাংসগুলো আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম। তারপর এখানে সমস্ত কিছু ভালো মতো কষানো হয়ে গেলে, মাংস গলে গেলে তারপর সেটা নামিয়ে রেখে দেবো এক কোনায় বেরেস্তা দিয়ে, তারপর ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এদিকে করে নিচ্ছিলাম ডিমের বড়া, বেগুনি আর কুমড়ানি করব বলে সেগুলো ব্যাটার রেডি করে নিচ্ছিলাম। এইদিকে সেগুলো ভাজছিলাম তেলে।
তারপর মাঝে মাঝে পোলাও নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম যাতে তলাতে লেগে না যায়। এই তো এই আর কি। তো তারপর দেখেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এর থেকে কিছুটা ভাত উঠিয়ে নিয়ে তার মধ্যে এই মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম, যেহেতু দমে রাখবো কিছুক্ষণ। তারপর দিয়ে ঘি, তারপর রং, তারপর মানে যা যা লাগে আর কি, সমস্ত কিছু দিয়ে বেরেস্তা টেরেস্তা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ মৃদু আঁচে। আর এদিকে সালাদগুলো কেটে কুটে রেডি করে নিয়েছি। তো একটা টমেটোর গোলাপও বানিয়েছিলাম, সাথে বেগুনি টেগুনি সমস্ত কিছু। আর এদিকে আমার এক ননদ, এদিকে আমার ননদ বেলুন ফোলা দিচ্ছিল। আর এইদিকে আমরা কেক নিয়ে এসেছিলাম বাজারের থেকে। আর এই যে সাজিয়ে গুছিয়ে রেডি করে নিলাম সমস্ত কিছু। এখন বার্থডে বয় আসার অপেক্ষায়। তো তারপর আমরা এদিকে সমস্ত কিছু রেডি করার পর ভাই চলে আসলো। ভাই আসার পরে আমার ভাইয়ের যেহেতু শরীর খারাপ ছিল, তো আমার মেয়ে ওকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছিল, চিরুনি দিয়ে মাথা আঁচড়ে। তারপর এদিকে কেক কাটাকাটি হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। এই তো সবাইকে কেক খাইয়ে দিচ্ছে আমার দুই মেয়ে, আমি, তারপর আমার আর ননদটা, তারপর আরও দুই একজন ছিল তাদের। তো তারপর এই তো আমাকে কেক খাইয়ে দিচ্ছে, আমিও ভাইকে একটু খাইয়ে দিলাম। তো এই তো ছিল আজকের জন্মদিনের ব্লগ। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর এভাবেই পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। ধন্যবাদ সবাইকে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।